হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে টাইলস, কারণ আমি রান্নাঘর থেকে শুরু করেছি। এই দেখো টেবিল। তো যাই হোক, দূরের বন্ধু কাছের বন্ধু সবাই অনেক অনেক ভালো থেকো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। তো চলো তোমাদের সাথে আজকে আর একটা রেসিপি শেয়ার করব। তো তোমরা রান্নাবান্না করো বা ভালোই জানো, সবারটা দেখি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যেটা খুব সহজ পদ্ধতিতে আজকে একটা রেসিপি দেখাবো, তো কাজে লাগবে হচ্ছে যারা নতুন রান্নাবান্না করছো, এখনও কিছু করতে পারো না, তাদের হয়তো কাজে লাগবে। আর যারা তো জানো রান্নাবান্না তাদের হয়তো কাজে লাগবে না, কিন্তু তোমরা যদি এইভাবে খেয়ে না থাকো, শুধু বলবো এইভাবে করে খেয়ে দেখতে পারো, খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো, এই যে দেখতে পাচ্ছ বাটা মাছ, দেখতে পাচ্ছ মাছগুলো কি সুন্দর, কত বড় বড় রূপোর মতো চকচক চকচক করছে। তো ধুয়ে কেটে মাছগুলোকে একদম রেডি করে নেওয়া হয়েছে। আর দেখো এখানে আছে হচ্ছে ডাটা আলু কাটা, দেখতে পাচ্ছ ডাটাগুলো না কে কাটার পর দেখো জলে দিয়েছি, ডাটাগুলো কেমন বেঁকে বেঁকে গেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, ডাটা আলু কাটা। এখানে আছে পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে আদা জিরা বাটা, পেঁয়াজ লঙ্কা আদা জিরা বাটা, মশলাটাও আমি করে নিয়েছি। তো এখন আমি যেটা করব, চলো মাছটাকে আগে হলুদ নুন মাখিয়ে নিই, তোমাদের সামনে আসছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো সকালবেলায় ভীষণ তাড়া থাকে, আর মেয়ের এক্সাম চলছে, আজকে শেষ পরীক্ষা, আজকে দুটো পরীক্ষা আছে, কম্পিউটার আর আঁকা। তো যাই হোক, এদিকে সকাল থেকে এখানে কাজকর্ম করব না ভিডিও করব, সেজন্য ভিডিওটা না ঠিকঠাক করা হচ্ছে না। তো এখন আমি ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো চলো, আমারও কিন্তু শরীরটা এখনও ঠিক হয়নি, তো যাই হোক, আর ভাল লাগে না বলতে, শরীর ভালো না, শরীর ভালো না। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ দিই, আর আমি অনেকের ঘরে যাই, ভিডিও দেখে আসি, তারা রিটার্ন আসে না। মাঝে মাঝে মনে মানে খারাপ লাগে সেই জায়গাটা, কিন্তু কিছু করার নেই, যার ভালো লাগবে আসবে, যার ভালো লাগবে না আসবে না, এটাই তো নিয়ম, তাই না? তো যাই হোক, চলো আগে শুরু করি রেসিপিটা, তারপর আসছি তোমাদের সামনে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু যাবে না, কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা এই দেখো আমি বাটা মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। দেখতে পাচ্ছ হলুদ আর নুন দিয়ে একদম ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখানে মশলার মধ্যে একবারে হলুদ গুঁড়ো আর একটুখানি গুড় দিয়েছি মিষ্টি, তোমরা চিনি দিতে পারো, আমি তো চিনি রান্না করি না। আর এখানে তো দেখতেই পাচ্ছ ডাটা আলু কাটা হয়ে আছে, তোমাদের সাথে তো শেয়ারই করলাম। আর আরেকটা কথা বলে রেখি, এই বাটা মাছ কিন্তু পোস্ত বাটা খেতে বা সর্ষে বাটা খেতে এটাও ভালো লাগে, মানে এক একভাবে রান্না করলে এক এক দিন ভালো লাগে। তো আজকে যেটা আমি করব খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি, তোমরা যদি এটা কেউ করে না খেয়ে থাকো অবশ্যই করে খেতে পারো বা দেখতে পারো। তো দেখো আমি এখানে গ্যাস চালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে কিন্তু অলরেডি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা এই কারণে গরম করতে দিয়েছি, মাছটা ভেজে নেব আগে। আর সরষের তেলের মধ্যেই আমি রান্না করব। অ্যাকচুয়ালি সরষের তেলে রান্না করলে না রান্নাটা খেতে ভীষণ টেস্ট হবে। তো যাই হোক চলো তেলটা গরম হোক, তারপরে আসছি আমি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এই দেখো,
আমি তেলটা ভালো করে গরম করে কিন্তু মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মাছগুলো কি সুন্দর করে ভাজা হচ্ছে। আর মাছগুলো আগে ভেজে নিই ভালো করে, তারপরে আসছি আস্তে আস্তে। দেখো আঁচটা বাড়িয়ে দিয়েই মাছগুলোকে ভালো করে কড়া করে একটু ভেজে নেব। তো চলো মাছগুলোকে ভেজে নিয়ে আসছি।
তো বন্ধুরা এই
দেখো আমার বাটা মাছগুলো ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর করে ভেজে নিয়েছি মাছগুলোকে। দেখো কি ভালো লাগছে দেখতে, আর এইভাবে সাজিয়ে রাখলে আরও কত ভালো লাগে বলো। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে আরও ভাজা হচ্ছে। আমি এই কটা দিয়েই যে মানে মাছের তরকারিটা করব, আর এই কটা কিন্তু আমি ভাজা রাখবো, কারণ তোমাদের দাদাভাই ভাজা খেতে খুব ভালোবাসে। তোমাদের দাদাভাইয়ের মাছ ভাজার ঝোলের থেকে মানে ওকে ভাজাটা দিলেই ও বেশি পছন্দ করে, সেই জন্য এগুলোকে আরও বেশি কড়া করে ভাজছি যাতে ভাজাটা খেতে ভালো লাগে, বুঝতে পেরেছো? তো চলো আগে মাছটা ভেজে নামিয়ে নিয়ে।
তো বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে
হয়ে গেছে, মাছ ভাজার তেলটা আছে এর মধ্যে এখন আমি ফোড়নে সাদা জিরা দিয়ে দিলাম। তো সাদা জিরা দিয়ে দিলাম, এটা একটু লাল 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 করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে যে কেটে রাখা আলু আর ডাঁটাগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালো ভালো করে নাড়িয়ে নেব।
তো বন্ধুরা এই দেখো,
এটা একটু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে ভালো করে এটাকে ভেজে একটু কষিয়ে নেব। তো চলো আগে কষিয়ে নিয়ে তারপরে আসছি। তো দেখো আবার কিছুক্ষণ পর চলে আসলাম, এটাকে ভালো করে নেড়ে নেড়ে কষাচ্ছি। আর দেখো কি সুন্দর করে মশলাগুলো লেগে গেছে ডাঁটা আলুর গায়ে। তো তোমরা যদি এভাবে করে না খেয়ে থাকো অবশ্যই করে খেতে পারো। আর যারা নতুন রাঁধুনি, নতুন রান্না করছো তাদের জন্য এই শর্টকাট রেসিপিটা অবশ্যই কাজে লাগবে, তোমরা দেখে করতে পারো।
তো দেখো এখানে এটাকে ভালো করে এখন কষিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে চলে আসছি। এটার মধ্যে জলটা অ্যাড করে দেবো। তো চলো যতক্ষণ পর্যন্ত তেলটা না ছাড়ে এটাকে ভালো করে আগে কষিয়ে নিই।
তো দেখো বন্ধুরা,
আমার কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন যদি বেশিক্ষণ আরও করে লেগে ধরবে কড়াইয়ে। তো যেহেতু কম তেলের রান্না, এটা এরকম কম তেল দিয়ে রান্না করবে দেখবে সব দিকেই ভালো। তো যাই হোক, দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ঝোল দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ মতো ঝোলটা দেবে, আমার যতটা দরকার বা যতটা প্রয়োজন সেই অনুযায়ী আমি দিচ্ছি। তো এখানে আলুগুলো ডাটাগুলো সেদ্ধ হতে দিতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন আলুগুলো ডাটাগুলো সেদ্ধ হবে, একটু সেদ্ধ হোক তারপরে মাছটা ছাড়বো।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি, প্রায় মিনিট পাঁচেক পরে চলে আসলাম।
ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এসে দেখো এখন ঢাকাটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দেখো কি সুন্দর ফুটছে ঝোলটা, টকবক টকবক করে, দেখতে পাচ্ছ। তো এখন আমি দেখি আগে সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটা আর একটু সেদ্ধ হবে। এখন আমি এটার মধ্যে এখন ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব, কারণ মাছগুলো না ঝোলের মধ্যে একটু সেদ্ধ হলে না খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো সেই জন্য ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে আর কি। তো এটাকে এখন মোটামুটি আরও তিন চার মিনিটের মতো ফুটিয়ে নেব, সে তরি আলুগুলোও যা আছে সেদ্ধ হয়ে যাবে। তো এটা আবার তিন চার মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিই, সেদ্ধ করে নিয়ে আসছি।
তো বন্ধুরা এই দেখো আমি আবার ঠিক তিন চার মিনিট পর এসে ঢাকাটা আগে খুলে নিয়েছি।
তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখন মাছগুলোও দেখো ঝোলের মধ্যে ভালো করে ফুটে গেছে। আবার বেশি বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে আবার মাছগুলোকে ঘাঁটতে গেলে ভেঙে যাবে। আর এই দেখো ডাটাগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে। আর তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দেবে, নুনটা দিয়ে কিন্তু তোমরা দেখে নেবে রান্না করার সময়। অবশ্য অবশ্যই যারা নতুন রান্না করছো তাদের জন্য কিন্তু এটা একটা সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝোল। তো তোমরা করে দেখতে পারো, খেতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত এইভাবে খাওনি অবশ্যই করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো আমি এই মাছের ঝোলটার এখন গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আগে ঢেলে নিয়ে তারপরে ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে চলে আসছি।
তো বন্ধুরা দেখো, এই দেখো বাটা মাছের ঝোলের ফাইনাল লুক নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে আর আমার রান্নাটা কেমন হয়েছে। কেউ তো খেতে পারবে না, যদি আমার বাড়িতে আসো অবশ্য অবশ্যই রান্না করে খাওয়াবো তোমাদেরকে। আর দেখো এইভাবে ঝোলটা গরম গরম ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা মাছগুলো দেখেছো, এগুলো হচ্ছে লোকাল মাছ ছিল, লোকাল বাটা মাছ, আর তরতাজা মাছগুলো ছিল।
তো যাই হোক, এইভাবে তরতাজা মাছের ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে কারোর কাছে, বা যারা নতুন বন্ধু এসছো তারা আমার পাশে থেকে যেও, আর সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও নতুন বন্ধুরা। আর তোমরা পাশে থাকা বেল আইকনটি আমার বাজিয়ে দিয়ে টুংটুং করে বাজিয়ে দিয়ে যাতে চটজলদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো আছো তারা তো করেইছো, তারা অবশ্য অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ তোমরা সঙ্গে থেকো। টাটা।